শাসক দলে যতদিন ছিল তাদের এই চুরি, জোচ্চুরি এবং দুর্নীতির উপর বীতশ্রদ্ধ হয়ে নওশাদ সিদ্দিকীর ভালোবাসায় আপ্লুত হয়ে ISF দলে যোগদান করেছে, সম্পূর্ণ স্বেচ্ছায়, কারোর প্ররোচনায় নয়। বললেন মানে হাসি লাগে, মানে ওর কথার কাউন্টার দেওয়ার কোনো প্রয়োজন বোধ করি না আমরা ISF যারা করি, কারণ আমরা স্বচ্ছ রাজনীতি বিশ্বাস করি। উনি ওনার কি বলবো, গণতন্ত্র হরণ করে ক্ষমতা ভোগ করছে। তাই আমার খুব বলার ইচ্ছে লাগে না যে ঘর বাড়ি ভাঙচুর করে উঠানে কেটেছে পুকুর, উচিত কথা বলতে গেলে খেপে ওঠে জাহান্নামের কুকুর। তো ন্যাচারালি ও জাহান্নামের কুকুর যে তকমাটা দেওয়া হয়েছে একদম ওর জন্য টোটালি অ্যাপ্রোপ্রিয়েট। একধারে হিউম্যান রাইটস কমিশন যেমন নটোরিয়াস ক্রিমিনাল বলে তাকে আখ্যায়িত করেছে, তদ্রূপ যে জাহান্নামের কুকুর যে শরিয়ত হিসেবে যে ভাষাটা ওর এগেনস্টে প্রয়োগ হয়েছে সেটা একদম টোটালি অ্যাপ্রোপ্রিয়েট। এখানে কোনো অংশে মানে সেটা ডিসকাস করা যাবে না, মানে সেটাকে কাটিং করা যাবে না, একদম অ্যাপ্রোপ্রিয়েট শব্দ ব্যবহার করেছে। যে উঠলে লোক হাসে, হাস্য কৌতুক করে, মোদা স্যারের কথা বুঝলেন, সে জোকার, ওদেরকে নিয়ে হাসানোর জন্য ওদেরকে স্টেজে আনা হয়। আলটিমেট ওদের কোনো দু পয়সা দাম নেই। নওশাদ সিদ্দিকীর এগেনস্ট ওরা সব জিরো। নওশাদ সিদ্দিকীর লড়াই মমতা বাহিনীর সঙ্গে, ওদের সঙ্গে নয়। শোনেন, কোনো মৃত্যুই আমরা কাম্য করি না, যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক, কিন্তু মমতা ব্যানার্জি যে উন্নয়নের বুলিয়া ওড়ায়, আজকের খাস কলকাতার বুকে যেভাবে পার্ক সার্কাস সহ সারা কলকাতা জলমগ্ন হয়ে এই 8-10 জন লোক বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মারা গেল, তৃণমূল কংগ্রেসের পক্ষে কোনো রকম কোনো বাইট বা কোনো সহানুভূতি আমরা দেখতে পেলাম না। একমাত্র প্রতিবাদ করলেন আমার দলের চেয়ারম্যান মাননীয় নওশাদ সিদ্দিকী সাহেব। শুধু প্রতিবাদ নয়, সাথে সাথে আইনি লড়াই করবে বলে তিনি আজকে জনস্বার্থ মামলা করলেন মহামান্য কলকাতা উচ্চ ন্যায়ালয়ে। আমরা দেখতে চাই যে নওশাদ সিদ্দিকী যেমন মুখে বলে না, তিনি আইনি লড়াইটা সর্ব জায়গায় করে আসছে সবার জন্য, তিনি ন্যায় বিচার দাবি করে এবং ন্যায় বিচার পাওয়ার জন্য আদালতের কাছে দ্বারস্থ হয়। আমরা সেটা তার ব্যতিক্রম আজ কলকাতার বাসীর জন্য নওশাদ সিদ্দিকী একই পদক্ষেপ গ্রহণ করেছে। সেখানে কোনো জাত পাত ধর্ম কিছুই তিনি দেখেন না, দলমত নির্বিশেষে সবার মানে পিছিয়ে পড়া জাতি যারা অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত, সবার পাশে নওশাদ সিদ্দিকী একমাত্র ভরসা। তাই মানুষ এত শয়ে শয়ে মানুষ বিভিন্ন জায়গায় নওশাদ সিদ্দিকীর পাশে দাঁড়াচ্ছে। নওশাদ সিদ্দিকীর ঝান্ডা কাঁধে নিয়ে তারা 26-এর বৈতরণী পার করতে চাইছে।
26-এর প্রস্তুতি বা সাধারণ মানুষের সাড়া কেমন দেখেন?
আমরা দক্ষিণ 24 পরগনা জেলা কমিটির পক্ষ থেকে বলতে পারি, দক্ষিণ 24 পরগনা ISF এর একটা শক্ত ঘাঁটি। আমাদের দক্ষিণ 24 পরগনা যে 31টা সিট আছে, আমরা কম বেশি একটা দুটো জায়গা বাদ দিলে বাকি প্রায় 29টা 28টা ব্লকে আমরা অলরেডি পৌঁছে গেছি এবং মানে সার্বিকভাবে খুব গ্রহণযোগ্যতাভাবে সাধারণ মানুষ ISF-কে ঝান্ডা নিয়ে কাজ করছে এবং দল উত্তরোত্তর শ্রীবৃদ্ধি বাড়ছে।
এটা শুধু রায়দিঘি নয়, এটা সারা রাজ্য জুড়ে চলছে। নওশাদ সিদ্দিকীর যে লড়াই, সেই লড়াইকে সম্মান জানিয়ে, কুর্নিশ জানিয়ে সারা রাজ্যের প্রত্যন্ত গ্রাম থেকে গ্রাম অঞ্চল, শহর থেকে শহর অঞ্চল, সর্বদাই একই চিত্র চলছে। সবাই নওশাদ সিদ্দিকীর লড়াইকে কুর্নিশ জানিয়ে নওশাদ সিদ্দিকীর আন্দোলনে সামিল হতে চাইছে। তার রায়দিঘি তার ব্যতিক্রম নয়। বিধানসভায়, সাগর বিধানসভায় আমরা সংগঠন সবে শুরু করেছি, তবে মানুষের যে স্বতঃস্ফূর্ত সাড়া আমরা সাগর বিধানসভায় দেখতে পেলাম, আমরা আশা করছি উইদিন এক মাসের মধ্যে আমরা সাগর বিধানসভার যে সাগর দ্বীপে যে 9টা অঞ্চল এবং নামখানা ব্লকে যে 7টা অঞ্চল, টোটাল অঞ্চলে আমরা ISF এর ঝান্ডা প্রত্যেকটা পাড়ার মধ্যে পৌঁছে দেবো। এটা আমরা দায়িত্ব নিয়ে দলের পক্ষ থেকে জেলা কমিটি।